আচ্ছা, তো ভাই, অন্যের জন্য গর্ত খুল খুললে অন্য জনের জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেরই পড়তে হয়। এর আমি বলিনি, কিন্তু এটা আমি বলিনি না, পিনাকদা বলেনি, এটা বলছিল মুরব্বীদের মুখে শুনছে আর কি, বলছেন। তো অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেরই পড়তে হয়। এই যে NCP যে দলটা রয়েছে ভাই, অনেক কষ্ট লাগে বুঝছেন, তাদের বিরুদ্ধে যখন কথা বলি না, বা আমার কথাগুলো যখন তাদের বিরুদ্ধে যায়, মানে আমার নিজেরও কষ্ট লাগে। কারণ জীবন যৌবন দিয়ে তাদেরকে আমরাও সাপোর্ট করেছিলাম জুলাই আগস্টে কম বেশি যত কন্টেন্ট ক্রিয়েটর আছে বাংলাদেশে ninety nine point nine percent কিন্তু তাদের পক্ষে ছিল, তাদের যৌক্তিক আন্দোলনের পক্ষে ছিল। তখন কিন্তু তারা আমাদেরকে বলেনি যে তারা পলিটিশিয়ান হবে, তখন কিন্তু তারা বলেনি যে তারা উপদেষ্টা হবে, তখন কিন্তু তারা বলেনি যে এই হবে, হ্যান হবে, ত্যান হবে, তারা লুটপাট করবে, চাঁদাবাজি করবে, এরকম ধরপাকড় হবে, বুঝছেন। এগুলো কিন্তু তারা আমাদেরকে বলেনি। তারা শুধু একটা স্বপ্নে আমাদেরকে দেখিয়েছিল যে আমরা একটা নতুন বাংলাদেশ গড়ব, শেখ হাসিনার মানে এই দুর্নীতি থেকে বাংলাদেশকে আমরা উদ্ধার করে বাংলাদেশকে সিঙ্গাপুর, আমেরিকা, কানাডা এগুলো বানাবো। ভাই, আপনার স্বপ্নে বিভোর ছিলাম এবং শেখ হাসিনার ব্যাপারে নানান কারণে আমরা ডিসঅ্যাপয়েন্ট ছিলাম, যার ফলে আমরা কি হয়েছে, তাদেরকে মন প্রাণ জীবন যৌবন দিয়ে সাপোর্ট করেছিলাম, কিন্তু বাস্তবে তার সেটা হয়নি, উল্টা হয়ে গেছে। এখন শেখ হাসিনা আপনার কত খারাপ, শেখ হাসিনা আপা এবং তার দল আওয়ামী লীগ আর কত খারাপ, এই চোদ্দ মাসে তারা একের পর এক রেকর্ড ব্রেক করে গেছে, একের পর এক রেকর্ড ব্রেক করে গেছে। সেগুলো নিয়ে যদি এই মুহূর্তে আমি ওয়াজ করি আর কয়েক ঘন্টা ওয়াজ করতে পারবো। তো যাই হোক, সেটা আমার প্রসঙ্গ না। সেটা হলো ভিডিও শুরুতে যেটা আমি বলেছিলাম, অন্যের জন্য গর্ত খুললে নিজেকে সেই গর্তে পড়ে মরতে হয়। দেখেন কথাটা কেমনে কাজে লেগে গেল। এই যে NCP দলটা আছে, আওয়ামী লীগ যে বাংলাদেশে নিষিদ্ধ হোক, আমরা কিন্তু কখনোই, আমার শত্রু যে আছে, আমার যে চরম শত্রু আছে, তাকেও কিন্তু আমি চাইবো না যে তাকে মানে ই করার জন্য আর কি, মেরে ফেলার জন্য, তাকে মেরে ফেলার জন্য, তার বাক স্বাধীনতা মানে কথা বলার স্বাধীনতা কেড়ে নেওয়ার জন্য, তাকে রিস্ট্রিকশন দেওয়ার জন্য আমার শত্রুর আমি চাইবো না। এটা পলিটিক্স। সে যদি ভালো কাজ করে সে ইলেকশনে নমিনেশন পাবে, নমিনেশন পেয়ে যে সে যদি ইলেকশন করে, জনগণ যদি তার আচার ব্যবহার ভালো মন্দ তার ব্যাকগ্রাউন্ড থেকে ভালো মনে করে তাকে ভোট দিবে, সে পাশ করে আসবে। আর সে যদি খারাপ হয় সেটা সিদ্ধান্ত নেওয়ার আমি কি, সেটা তো জনগণ নেবে রে ভাই, সেটা তো জনগণ নেবে। তো যার ফলে NCP নিষিদ্ধ করেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, বিএনপিকে নিষিদ্ধ করেন বা জামায়াতকে নিষিদ্ধ করেন, কাউকে নিষিদ্ধ করার পক্ষে আমি অন্তত না বা আমাদের মতো কেউই নাই। প্রধান একটা কারণ হলো, একটা দেশকে গড়ে তুলতে হলে, দেশকে আগে বাড়িয়ে নিতে হলে সব দল, সব ধর্ম, সব বর্ণের লোকদের সাথে একসাথে মিলেমিশে কাজ করতে হবে। এই যে আমেরিকাতে দেখেন না, আমি তো এখন আমেরিকাতে, এই যে বাংলাদেশে আপনারা জাত ধর্ম নিয়ে যত মারপিট চিল্লাচিল্লি কিলাকিলি করেন, আমেরিকাতে এগুলো সচরাচর দেখেন দুই চার পাঁচ বছর পর দুই একটা দাঙ্গা হয়, সেটা হলো যে ওই ব্ল্যাক লাইফ ম্যাটার্স, ওই একটা আন্দোলন আছে না, ব্ল্যাক লাইফ ম্যাটার্স, ওই যে আমেরিকার যে ব্ল্যাকরা আছে, তো মাঝে মাঝে তারা একটুখানি বিদ্রোহ করে, একটুখানি হট্টগোল হয়, তারপর আবার বছরের বছর আবার শান্তি। তো দেখেন এই আমেরিকাতে মসজিদ আছে, মন্দির আছে, গির্জা আছে, কেউ কাউরে ডিস্টার্ব করে না, কেউ কারো ডিস্টার্ব করে না, সুন্দর মতো চলতেছে। এই আমেরিকাতে পৃথিবীর যত দেশ আছে সব দেশের পলিটিশিয়ানরা যারা নিজের দেশে পলিটিক্স করতে পারে না, মারামারি কিলাকিলির যন্ত্রণা, তারা কিন্তু আমেরিকাতে এসে পলিটিক্স পলিটিক্স করে। এই NCP আমেরিকাতে আছে, এই আওয়ামী লীগ আমেরিকাতে আছে, এই বিএনপি আমেরিকাতে আছে, এই জামায়াতও আমেরিকাতে আছে। এখানে কিন্তু তারা আবার মারামারি করে না, এখানে কিন্তু তারা আবার মারামারি করে না, এক দলের উপর একদল হামলাও করে না, কেউ তাকে মারে না, খুন খারাপের কেস আমি সচরাচর শুনিনি যে আজ পর্যন্ত এই যে এখানে হয়েছে। তো এখন এই কথাগুলো বলার কারণ হলো একটা দেশকে আগে বাড়িয়ে নিতে হলে সব রাজনৈতিক যে দল আছে সবার সাথে মিলেমিশে কাজ করবে, কাউকে নিষিদ্ধ করে দিয়ে জোর করে, বুঝছেন, তার ক্ষমতার অপব্যবহার করে, এটা তো ভাই ঠিক না, যেটা কিনা NCP করেছে। এই যে আওয়ামী লীগটা, আওয়ামী লীগ যে দলটি, শেখ হাসিনা আপার যে দলটি এই যে নিষিদ্ধ করা হলো গত ছয় সাত মাসে, এটা কিন্তু খোদ বিএনপিও চায়নি, ইভেন জামায়াতও বলেনি। এটা কিন্তু ওই যে NCP র পোলাপানরা আন্দোলন টান্দোলন করছে, বুঝছেন। তো NCP র পোলাপান যে কজন আছে, বুঝছেন, এখন আপনারা একটা চিন্তা করেন, NCP প্লাস জুলাই যোদ্ধারা ছিল তাদের সাথে, এখন তাদের সাপোর্টার কতজন? এখন জুলাই অগস্টে যে সাপোর্ট তাদের কাছে সেটা ছিল, কিন্তু ছয় মাস পর এক বছর পর সেই পরিমাণ সাপোর্ট কি তাদের ছিল না? আগে যদি তাকে তাদের সাপোর্ট থেকে থাকতো একশো জনের ভিতরে মনে করেন পঁচানব্বই জন, এখন সেটা থেকে কমে আসছে এক একজন। তাহলে এই ধরনের একটা জনবিচ্ছিন্ন, মানে এটাকে জনবিচ্ছিন্নই বলা যায়, পাবলিকের সাপোর্ট টাপোর্ট তেমন কিছু নাই, মানে ফরমালিন দিয়ে কোনো মতে বাঁচায় রাখা হয়েছে, বুঝছেন। এবং আবেগের কারণে কেউ কেউ এই দলটাকে সমর্থন করে, শুধুমাত্র আবেগের কারণে, কারণ জুলাইতে অনেক পোলাপান মারা গেছে, আপনারা জানেন সেই ট্র্যাজেডি। তো এখন ওই জায়গাতে দাঁড়িয়ে এই অল্প কিছু জনসমর্থন নিয়ে, যেটা কিনা গণায় ধরা যায় না, তো তারা যদি আন্দোলন কইরা এই আওয়ামী লীগের মতো এরকম বিশাল একটা দলকে আপনি রিস্ট্রিক্টেড করার জন্য দাবি জানায় সরকারের কাছে, এখন সরকার তো ওই বলি না মাঝে মাঝে কষ্টের সাথে যে আমাদের সরকার প্রধান মানে আমাদের ইউনূস স্যার তো কানেও শোনে না চোখেও দেখে না, কানেও শোনে না চোখেও দেখে না। তো কাজে সে কোন বিবেচনায় কি কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গেল তা তার আমি জানি না। তো তারা মনে করছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করি, নিষিদ্ধ করলে ভালোই হইব, তো খেলার মাঠে তো আর কেউ নাই। এখন ফুটবল খেলার মাঠে যদি কোনো স্ট্রং টিম না থাকে তাহলে যে উইক টিমগুলো আছে সেগুলো পাশ করার চান্স আছে। এই কারণে হলো তার তো কোনো প্রতিপক্ষই তো নাই রে ভাই। এখন চিন্তা করে দেখেন, আমি জর্জ বাংলাদেশে গেলাম, এখন বাংলাদেশে আমার সাথে আমার প্রতিপক্ষ হিসেবে ইলেকশন করার জন্য আওয়ামী লীগও নাই, বিএনপিও নাই, NCPও নাই। আমি আমার ক্ষমতা জানে, ধরেন ডোনাল্ড ট্রাম্প আমাকে সেই সুপার পাওয়ার দিয়ে দিছে, আমি তো ডোনাল্ড ট্রাম্পের দেশে থাকি, ধরেন ডোনাল্ড ট্রাম্প আমার সেই সুপার পাওয়ার দিয়ে দিছে, এখন যদি আমি বাংলাদেশে যাই এবং ডোনাল্ড ট্রাম্প যদি সবগুলোর বম্ব মেয়েরা নিষিদ্ধ কইরা দেয় এক্সিকিউটিভ অর্ডার দিয়া, কথার কথা আর কি, তো কেউ তো আমার সাথে মোকাবেলা করার নাই, কেউ তো আমার সাথে মোকাবেলা করার নাই। আর তুই একটা খুচরা মুচরা আসছে যেগুলো কোনো পরিচিতি টরিচিতি নাই, তো ওই ক্ষেত্রে ভাই আমি তো ইলেকশন কইরা সংসদও গঠন করবো, প্লাস সংসদে নির্বাচিত প্রধানমন্ত্রী হবো, আর যদি প্রেসিডেন্ট হওয়ার শখ থাকে তাও হবে।
কারণ আমার তো কোনো প্রতিপক্ষ না, এখানে কোনো ফেয়ার ইলেকশন ফিলেকশন কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কোনো কাহিনী নেই এখানে। সেম ঘটনাটা বাংলাদেশের ক্ষেত্রে ঘটেছে। তা এখন এই আওয়ামী লীগকে মানে এই রিস্ট্রিকশন দেওয়ার কারণ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কারণ, তাদের প্রধান একটা টার্গেট ছিল যেহেতু খেলার মাঠ খালি হয়ে যায়, নিষিদ্ধ করার অর্থ হলো তারা ইলেকশনে পার্টিসিপেট করতে পারবে না, দেন তাদের তো কোনো কম্পিটিটর থাকে না। তো তখন তারা মনে করছে যে জামায়াত, বিএনপি যাই হোক তাদের সাথে মিলে ঝিলে তারাও যাতে কোনো মতে সংসদে হামাগুড়ি দিয়ে গিয়ে একটা ফাটাফাটি সেখানে করতে পারে, বুঝছেন, লুটপাট ভালো মতোই করতে পারে। কারণ যে পরিমাণ লুটপাট তারা এই পর্যন্ত করছে, তো সেটাকে জায়েজ করতে হলে, সেটাকে হালাল করতে হলে তো আর একটু আগে বাইরা পার্লামেন্টে গিয়ে সেগুলোকে হালাল করতে হবে, আর না হলে যেগুলো খাইছে সেগুলো তো আবার পেটে পাড়া দিয়ে আবার বের করে ফেলবে পরবর্তী যে সরকার আসবে। এই যে বলে রাখলাম, ভিডিওটা সেভ করে রাখেন। এনসিপির পোলাপানরা এই যে জুলাই যুদ্ধে এনসিপি পোলাপানরা যে পরিমাণ অন্যায় আর মানুষকে এই হাইজ্যাকিং করে ওই দাবি দেওয়া চাঁদা টাদা করে যে সব হাজার শত শত কোটি টাকা কামাইছে, বুঝছেন, পরবর্তী সরকার আইসা বুঝছেন পেটে পাড়া দেয়া একেবারে সে পয়সা বাইর করে নিব। কথাটা বলে রাখলাম, ভিডিওটা সেভ করে রাখেন। তো তাদের তো ভাই চিন্তা আছে, কারণ সবাই তো ইউরোপ আমেরিকা এরই মধ্যে সেটেল করতে পারেনি ভাই, পাসপোর্ট বিষয়ের ব্যাপার আছে তো। তো যার ফলে তারা চাইছে যে আওয়ামী লীগ দলটাকে নিষিদ্ধ করে কোনো মতে, আর ইস্যুও চাইছে ওদিক দিয়ে আমার আমাদের আমাদের ইউনূস স্যারও চাইছে, ইউনূস স্যারও মনে করছে সত্যি তো এনসিপির যদি বাদ দা দিই, আর ওদিক দিয়ে যদি সরি আওয়ামী লীগকে যদি বাদ দা দিই, এনসিপিকে যদি কোনো মতে সংসদে টেনে নিয়ে যাই এবং তাদের দিয়ে যদি সরকার গঠন করে, তাহলে কি তাহলে কি ছিলাম তো চোদ্দ মাস বা এক বছর দুই বছর নাকি দেড় বছর হয়, যদি বিশ মাসের মাথায় যদি নির্বাচন হয় তো প্রায় কত দেড় বছর হয় আর কি। তো যাই হোক, এই চোদ্দ মাস পনেরো মাস বা সতেরো আঠারো মাস যাই বলেন না কেন, যে এই সময় তো ছিলামই, প্লাস আমি যদি তারা কোনো মতে এনসিপি পাস টাস করে আসে, এখন আমাকে যদি, তখন তো তারা আবার প্রেসিডেন্ট নির্বাচন হবে, প্রেসিডেন্ট সিলেকশন হবে না, তখন যদি সবাই একটু আবদার টাবদার করে আমাদের স্যারকে যদি একটু প্রেসিডেন্ট বানায় ফেলে, তাহলে তো কেল্লা ফতে, তাহলে তো কেল্লা ফতে। তাহলে এই উপদেষ্টাতে যারা ছিল, যারা লুটপাট করছে, বুঝছেন, যা ভালো মন্দ যা কিছু করছে সেগুলোকে তারা হালাল বানায় ফেলবে নানানভাবে। আর ইউনূস স্যার তো যে কাহিনী টাহিনী করছে, তো তার উপরে আর কথা বলার কেউই নাই। এর কারণ হলো যা খাওয়ার তো খাইছে, প্লাস সেই খাওয়াটাকে হালাল করার জন্য এখন আগে তো ছিল প্রধান উপদেষ্টা, এখন হয়ে গেছে প্রেসিডেন্ট। যদি আওয়ামী লীগ নিষিদ্ধের মাধ্যমে এনসিপিকে এই পার্লামেন্টে তারা নিয়ে যেতে পারতেন, এইটাই ছিল ভাই, এটাই ছিল ভাই মাস্টার প্ল্যান, এটাই ছিল মাস্টার প্ল্যান। এবং আওয়ামী লীগের জন্য সবাই কি করছে, গর্ত খুঁজছে, আওয়ামী লীগের জন্য সবাই গর্ত করছে, এনসিপি এলা গর্ত করছে, তাকে নিষিদ্ধ করছে, ধরো মারো কাটো, হাইজ্যাকিং করো, কিডন্যাপিং করো, এই করো সেই করো, ব্ল্যাকমেইলিং করো, হান করো ত্যান করো, যা খুশি তা কিছু করছে। আওয়ামী লীগ কিন্তু নীরবে চুপচাপ সহ্য করছে, রিটালিয়েট কিন্তু করেনি, আওয়ামী লীগ নীরবে চুপচাপ সহ্য করছে। এইসব কথা বললে আপনারা বলবেন যে আওয়ামী লীগের ফেসিবাদ, ওই যে দেখো আওয়ামী লীগের দালাল এসে, ধুর বেটা কথা বুঝোস, আওয়ামী লীগের দালাল কিসের আওয়ামী লীগের দালাল? আজকে যদি আপনারাও ভিকটিম হইতেন, নির্যাতিত হইতেন, এনসিপি যদি আজকে নির্যাতিত হইতো, ভিকটিম হইতো, এনসিপি পক্ষে কথা বলতাম, কিন্তু সেটা তো হয়নি, তারা স্বার্থের কাছে বিক্রি হয়ে গেছে। এটা তো আমরা সবাই জানি, এটার জন্য আর গবেষণা করা দরকার নাই, পিএইচডি করা দরকার নাই রে ভাই।
তো এখন আওয়ামী লীগ কি করছে, চুপ করছে। যে দেখেন আওয়ামী লীগের যে ধৈর্য সহকারে যে চুপ করছে এবং তারা তাদের জান মাল জীবন যৌবন নিয়ে ভারতে চলে যাক আর ইউরোপ আমেরিকায় চলে যায়, তারা চুপচাপ চলে গেছে, তাদের কোটি কোটি টাকা প্রপার্টি বাংলাদেশে রেখে গেছে। তো এগুলো নিয়ে লুটপাট হয়েছে, তো সেইগুলোর দেখভাল করার জন্য এখন বর্তমানে যারা নাম করা পলিটিশিয়ান আছে তারা তাদের প্রপার্টি আবার দেখভাল করার জন্য ইজারা নিচ্ছে, সেখান থেকে শত শত কোটি টাকা মেক করছে। সবকিছু হলো ভাই টাকার খেলা, এখানে দেশের স্বার্থ বলে কোনো কিছু নাই, এখানে সবকিছু হলো ভাই টাকার খেলা। তো এখন এইভাবেই চলছে। তো এখন এই যে জনগণ চোদ্দ মাস ধরে যে আর্মি আওয়ামী লীগ যে চুপচাপ ছিল, নীরবে সবকিছু সহ্য করছে, শুধুমাত্র আমাদের আপা ভারত থেকে দুই চারটার অডিও টেপই আপনারা দেখছেন, এছাড়া তো আওয়ামী লীগের কোনো অ্যাক্টিভিটিস তেমন একটা আপনারা দেখেননি। তো দেখেন আল্লাহ তাদের উপর রহমত বর্ষণ করছে, স্বয়ং আল্লাহ আওয়ামী লীগের উপর রহমত বর্ষণ করছে। যে আওয়ামী লীগ এই জুলাই বিপ্লবের পরের একেবারে নিশ্চিহ্ন মাটির সাথে মিশে যাওয়ার কথা ছিল, এর অস্তিত্ব থাকার কথা ছিল না, কারণ সারা বাংলাদেশের মানুষ যেভাবে ফুঁসে উঠছিল, সে আওয়ামী লীগ দেখেন সেই অবস্থা থেকে এখন কি হয়েছে, নিজের পায়ে দাঁড়িয়ে গেছে। এই আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছে এখন স্বয়ং আমেরিকা, চিন্তা করতে পারেন, এই আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছে এখন স্বয়ং আমেরিকা, এই আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছে দুনিয়ার দেশি বিদেশি বিভিন্ন ও বিভিন্ন নামি দামি লোকেরা। এই আওয়ামী লীগে যাদের যাদের মানে একের পর এক বদনাম করে রিপোর্ট করতো, হিউম্যান রাইটস ওয়াচ সহ বাকি যত ওই যে মানবাধিকার এই হিউম্যান রাইটস কমিশন টমিশন আর কত দেশে কত কিছু আছে না ইন্টারন্যাশনাল এগুলো, তো বুঝছেন তারা সারাদিন রাত দিন বয়ে বয়ে এই বদনাম করতো, রিপোর্ট লিখতো এই আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে, তারাও এখন পোল্টি মারছে। গতকালের ভিডিওতে আমি দেখাইছি না, ছয়টা সাতটা হিউম্যান রাইটস অর্গানাইজেশন একসাথে হয়ে ব্রিটিশ আর আমেরিকার, বুঝছেন, তারা একযোগে একই কথা লিখছে যে না, আওয়ামী লীগের প্রতি অন্যায় করা হচ্ছে এবং আওয়ামী লীগের সরকারের উচিত আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া। আওয়ামী লীগের লোকজন যদি কোনো অন্যায় অপরাধ করে থাকে, রাষ্ট্রের সাথে কোনো অন্যায় অপরাধ করে থাকে, রাষ্ট্রের রাষ্ট্রের সুযোগ সুবিধা অবৈধভাবে প্রয়োগ করে থাকে, মিসইউজ করে থাকে, অ্যাডভান্টেজ নিয়ে থাকে, তাহলে তাদেরকে আইনের মাধ্যমে বিচার আচার করা যেতে পারে। কিন্তু এইভাবে না যেগুলো আপনারা করতেছেন এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে, এটা তো ভাই, এটা তো কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের এরকমটা হওয়ার কথা না, এটা সম্পূর্ণ অন্যায় ভাই, এটা সম্পূর্ণ অন্যায়। এক্সিকিউটিভ অর্ডার দেওয়া যা খুশি তো তাই করা যায়। এখন দুদিন পর যদি শেখ হাসিনা ফিরে আসে, আবার প্রধানমন্ত্রী হয়, এখন এক্সিকিউটিভ অর্ডার দেওয়া রাষ্ট্রদ্রোহ মামলায় যদি এখন ইউনূস স্যারকে লটকে দেয়, কি করতে পারবেন আপনারা? কদিন চিল্লাচিল্লি করবেন, কদিন আন্দোলন করবেন, সারা দুনিয়ার মানুষ কয়দিন এর এর বিরুদ্ধে অন্যায়ের এই অন্যায় এই অন্যায় এক্সিকিউটিভ অর্ডারের বিরুদ্ধে প্রতিবাদ জানাইব, লটকে তো যাইব, এতে তো কোনো সন্দেহ নাই। তো কাজে এইসব এক্সিকিউটিভ অর্ডার হলো দুনিয়ার যে কোনো দেশের জন্য ভয়ঙ্কর। এখন আমেরিকা যে দেশে বসে ভিডিওটা করছে, আমেরিকার সরকার ডোনাল্ড ট্রাম্পও কিন্তু বিভিন্ন এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে বিভিন্ন জায়গায় বাম্বু টাম্বু দেয়, জানেন তো আপনারা। কিন্তু সেই বাম্বু দিতে গিয়ে কি হয়, কোর্টে গিয়ে সেই এক্সিকিউটিভ অর্ডারগুলো অনেক সময় আটকে যায়। তার এই ডোনাল্ড ট্রাম্পের এক্সিকিউটিভ অর্ডারগুলো দেখেন একজন প্রেসিডেন্ট তার এক্সিকিউটিভ অর্ডার কোর্টে আটকে দেয়। এরকম বহু ঘটনা এই গত ছয় মাসেই ঘটছে এই আমেরিকার মাটিতে। সেগুলো বলতে গেলে আবার আরেক বিরাট বিস্তারিত কাহিনী, বুঝছেন। তো এখন বাংলাদেশে তো ভাই এই ধরনের কোনো আইন কানুন বিচার আচার কিছু নাই। বাংলাদেশে যে যে যার ক্ষমতা তার যা খুশি তাই করতে পারে। তো যার ফলে এই সীমাহীন ক্ষমতা ভোগ করতেছিল ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং তার প্রতি যে আশা ভরসা ছিল সেগুলো সে আর ধরে রাখতে পারেনি, সম্মানটুকু ধরে রাখতে পারে, সেই সম্মানটুকু ধরে রাখতে পারে। খুব কষ্ট লাগছে কিছুদিন আগে উনি ইটালিতে গিয়ে যখন ইটালির মেয়রের অফিসে বসে থাকে, তারপরে একটা সোফার ভিতরে সেই সোফা আবার ভাগাভাগি করা আরও দুই তিনজন লোকের সাথে, সেই ছবি আপনারা দেখছেন না ইউটিউব ফেসবুকে। কত লজ্জার একটা কথা, একটা রাষ্ট্রপ্রধান, একটা একজন রাষ্ট্রপ্রধান অন্য একটা রাষ্ট্র হোক ইটালি ধনী দেশ, সেটা আমার কোনো বিষয় না, কিন্তু ভার তার ব্যক্তিত্ব বলে তো একটা ব্যাপার আছে। সে তো বাংলাদেশকে প্রেজেন্ট করেছিল সেখানে। কত বড় ছ্যাঁচড়া হইলে সে একজন মেয়রের অফিসে চলে যায়, তারপরে সেখানে বসে সোফা ভাগাভাগি করে আবার আরেকজনের সাথে, আর সেই মেয়র পায়ের উপরে পাও তুলে বসে থাকে তারই সামনে, একজন প্রেসিডেন্টের সামনে। এটা দেখার পর লজ্জা আমি মাটির সাথে মিশে গেছে। আজকে চিন্তা করে দেখেন তো, ইটালির যে মহিলা প্রধানমন্ত্রী মেলানি, নাকি ইটালির যে মহিলা প্রধানমন্ত্রী মেলানি যদি আজকে বাংলাদেশে আসে, বাংলাদেশে যে ই শিখে ওই ঢাকা শহরের ডিসিকে গভর্নর সমমর্যাদারিত, তো ঢাকা শহরে যে ডিসি আছে আপনার তার নামও বলতে পারবেন না, সে ঢাকা শহরের যে ডিসির সাথে এই ইটালির প্রধানমন্ত্রী এই সেই মেলানি কি কোনোদিন যাবে তার অফিসে দেখা করতে? একবার কল্পনা করেন তো ভাই, এই কল্পনা করলে তো এই এই জিনিস কল্পনা করলে ঘোড়ায়ও হাসবে, বুঝছেন? এটা আমার ঘোড়া না, ঘোড়া আছে হলো কয়েকটা ঘোড়া আছে হলো আমাদের পিনাকি তার কয়েকটা ঘোড়া আছে, মাঝে মাঝে তার ভিডিওতে দেয়, ওই ঘোড়ারা হাসাহাসি করে, তো তো সেখান থেকে এটা শিখছে, তো ঘোড়ায়ও হাসে। তো এই হলো ভাই কাহিনী। এইভাবে আমাদের ইজ্জত টিজ্জত সব কিছু লাটাক গায়া, ইজ্জত মিজ্জত সব কিছু লাটাক গায়া। এখন এই এই NCP ভাবছিল যে আওয়ামী লীগরে এগুলো সাইজ টাইজ করে দিয়ে তারা ক্ষমতা টমাতে যাবে, কিন্তু আল্লাহর কি নির্মম কুদরত দেখেন, বড় যে উষ্টাটা খাইছে NCP, NCP কে যে বড় উষ্টাটা মারছে সেটা মারছিল স্বয়ং তাদেরই বস এই ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন সে ইউনূস এই NCP কে উষ্টা মারতে গেল কেন? এর প্রধান কারণ তার নিজেরই সেফ এক্সিটের প্রয়োজন। যেহেতু NCP র কোনো বর্তমানে জনপ্রিয়তা নাই, তো কাজেই তার এই সেফ এক্সিটের জন্য পরবর্তী পটেনশিয়াল যে পলিটিক্যাল পার্টিটা আছে, যেখানে কিনা গভর্নমেন্টকে ফর্ম করার মতো চান্স রয়েছে, তো স্বাভাবিকভাবেই তারা কি করবে, তাদের ফেভারে যাবে। তো যার ফলে আওয়ামী লীগ, বিএনপি হোক, সরি বিএনপি হোক, আওয়ামী লীগ হোক বা জামায়াত হোক, কারো না কারোর সাথে তারা তো কিছু না কিছু করতেছে তাদের সেফ এক্সিটের জন্য। তো এখানে তো তারা ভ্যালুলেস হয়ে গেছে, তাদের আর কোনো প্রয়োজন নাই। যতটুকু প্রয়োজন ছিল NCP, সবাই NCP কে ব্যবহার করছে। জুলাই আন্দোলনের এই কামান বন্দুকের সামনে তারাই দাঁড়াইছে, তারাই এই ক্ষমতার পরিবর্তন করে নিয়ে আসে। কিন্তু তাদের কিছু ভুল সিদ্ধান্তের কারণে, তাদের কিছু নোংরামির কারণে, তাদের কিছু ছেঁচড়ামির কারণে তাদের সেই ইজ্জত, সেই সম্মান, সেই স্ট্যাটাসটা তারা হারিয়ে ফেলেছে। তো যার ফলে বিভিন্ন জায়গা থেকে লাথি উষ্টার উপরে আছে। এখন তাদের নিয়োগ করতে তারাই নিয়োগ করেছিল এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে। ভাই আমরা তো বলি না, আমরা জানতাম না, চিনতামও না, হঠাৎ করে এসে শুনি ডক্টর মোহাম্মদ ইউনূস কার সাথে পরামর্শ করে কেমনি কী করছে, ভাই তারাই ভালো জানে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই বলছে তার নিয়োগকর্তা হলো এই ছাত্ররা। তো এখন সেই জায়গা থেকে তারা যাদেরকে নিয়োগ করছে তারাই তাদের উষ্টা মেরে বের করে দিয়েছে। এখন দেখেন জুলাই জুলাই যে সনদ পাঠ করা হলো, এত রাজনৈতিক দল এলো, এই যে বেচারারা যে গেল না, একটা শব্দ পর্যন্ত মুখ থেকে উচ্চারণ করেনি যে আজকে আমরা জুলাই সনদ পাঠ করতেছি, যাদের জন্য জুলাই সনদ করা সেই ভাইরা তো আজকে আসেনি। তো আমরা আশা করি দুই চার খুব শীঘ্রই তারাও এসে জুলাই সনদে সই করবে এবং তারা যে অনুপস্থিত তার জন্য আমাদেরও খারাপ লাগতেছে এই অনুষ্ঠানটা করতে। দুই চারটা কথা তো বলতে পারতো, মানবিক কথাবার্তা, কোনো বেলই নেই, কেউ উচ্চারণই করেনি।
এখন এতিমের মতো রাস্তা রাস্তায় ঘুরতেছে। তো এই NCP র টার্গেট ছিল আজ থেকে ছয় মাস এক বছর আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ কইরা দিয়া তারা কি আওয়ামী লীগের স্থান দখল করবে হয়তো বা, কিন্তু খোদার কি কুদরত দেখেন, সেই আওয়ামী লীগ আজকে কত জনপ্রিয়। এই এখন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যেই কথা বলবে তারাই হলো গোপনে আওয়ামী লীগকে মনে মনে সাপোর্ট করি সেই ভিডিওগুলো বানায়। একটা কথা মনে রাখবেন, ইউনূস স্যারের সমালোচনা করে যারা ভিডিও করবে মনে মনে তারা আওয়ামী লীগকে সাপোর্ট করি সেই ভিডিওটা মাথায় নিয়ে তারপরে সেই ভিডিওটা করে। কারণ ইউনূস স্যারকে সমালোচনা করে ভিডিও করার কথা হলো আওয়ামী লীগের ফেভারে যাওয়া, আওয়ামী লীগের ফেভারে যাওয়া, যে কারণে আপনারা আমাকে ওই আওয়ামী লীগের ফেসিবাদ বলেন, কারণ আমি তার সমালোচনা করি, কিন্তু আওয়ামী লীগের ফেভারে তো আমি এমন কিছু করি না, আমি তারই সমালোচনা করছি এবং সেই রেজাল্ট সেই এটার ফলাফল ভোগ করতে চলে এখন গিয়ে আওয়ামী লীগ। এটা আমি বলে কোনো কথা না, যত ইউটিউবার আপনারা দেখেন যারাই কে সমালোচনা করবে এই ডক্টর ইউনূসের, সেই রেজাল্টটাই সেই ফলাফল ভোগটা করবে কে, সুফলটা ভোগ করবে হলো আওয়ামী লীগ। তা আজকে বিশ্বের আন্তর্জাতিক যত বড় বড় মানবাধিকার যে অর্গানাইজেশনসগুলো রয়েছে তারা একচেটিয়া সাপোর্ট করতেছে এখন আওয়ামী লীগকে। তো তারাই বলতেছে আওয়ামী লীগকে নির্বাচন আসতে দাও, আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে, ভীষণ অন্যায় করছে, আওয়ামী লীগের লোকদের উপর জুলুম হইতেছে, বুঝছেন? এখন তারাই এগুলো বলতেছে। দুদিন আগে যে ছিল জুলুমকারী আজকে হয়ে গেছে সে মজলুম, বুঝছেন? তো কাজে আমেরিকা বলেন, অন্যান্য দেশ কি বলেন, আবার তারপরে দেখেন এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, সে তার বাংলাদেশের উপদেষ্টা হওয়ার আগে যে পরিমাণ সম্মান পেত সেই সম্মানের ধারে কাছে এখন উনি নাই, সেই সম্মানের ধারে কাছে এখন উনি নাই যখন বিদেশের মাটিতে যায়। বহু দেশের রাষ্ট্রপ্রধান ওনার সাথে দেখাও করেনি। আর এই যে আমাদের আপা বলেন, শেখ হাসিনা বলেন, ভালো হোক মন্দ হোক, পৃথিবীর এমন কোনো দেশে গেছে যেখানে সে রাষ্ট্রপ্রধানের সাথে দেখা না করে চলে এসেছে? রেয়ার কেস, রেয়ার কেস, গবেষণা করে এটা আপনাকে বের করতে হবে। তো এই ছিল প্রধানমন্ত্রী, ভালো মন্দ মিলেই মানুষ। শেখ হাসিনার ভিতরে অনেক খারাপ ছিল, তো আমরা ভাবছিলাম এর চেয়ে তো আরও ভালো কিছু আমরা করি, আমরা নিয়েছিলাম আরেকে। তো এই এই মিয়ার ভিতরে যে এই কাহিনী তা তো আমরা জানতাম না, মাঝখান থেকে সর্বনাশ হয়ে গেছে এখন NCP র। NCP র জন্য এই পারো না ওই পারো না, গর্ত খুঁড়তে গেছিলো আওয়ামী লীগের জন্য, নিষিদ্ধ টিষিদ্ধ করে সুবিধা পাওয়ার জন্য, এখন সেই গর্তে তারা নিজেরই ডুবে মরতেছে। এখন যে সামনে যে ইলেকশন হবে, যদি ফেয়ার ইলেকশন হয় এবং কারোর সাথে জোট ফোট না করে, তাহলে তারা একটা সিটও পাবে না। এটা ওয়ারেন্টির সাথে গ্যারান্টি দিলাম, পাওয়ার মতো কোনো কারণ নাই। এমন কোনো ভালা কাম, এমন কোনো কি বলো মজিজা, এমন কোনো মজিজা ভালা কাম, বুঝছেন, মিরাকল তো তারা আমাদেরকে দেখাতে পারেনি, যে কারণে আবেগ আপ্লুত হয়ে তাদেরকে আমরা ভোট দেবো, কিচ্ছু করতে পারিনি। বরঞ্চ তাদের বিরুদ্ধে আছে সীমাহীন অভিযোগ, যে দেশের সাথে বেমানি করা, জাতির সাথে বেমানি করার। ভিডিওটা শেষ করার আগে আরেকটা কথা, সেই কথাটা আবার বলি আমি আপনাদেরকে, অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেকেই পরিবর্তন হয়। এই হলো NCP র অবস্থা। Thank you for watching this video.